কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আজকে দ্বিতীয় পর্ব। 1 নাম্বার, ঘড়িতে দম দিলে কোন শক্তি সঞ্চিত হয়? উত্তর স্থিতিশক্তি। 2 নাম্বার, মুখ্য রং কোন তিনটি? উত্তর লাল, নীল, সবুজ। 3 নাম্বার, আর্ট অফ লিভিং এর প্রবক্তা কে? উত্তর শ্রী শ্রী রবিশঙ্কর। 4 নাম্বার, ভারতে কোথায় ধান গবেষণাগার আছে? উড়িষ্যার কটক শহরে। 5 নাম্বার, চার মিনার কোন শহরে অবস্থিত? উত্তর হায়দ্রাবাদ শহরে। 6 নম্বর, বুল এবং বিয়ার শব্দ দুটি কিসের সাথে জড়িত? উত্তর শেয়ার বাজার। 7 নাম্বার, সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 8ই ডিসেম্বর 1985 সাল। 8 নাম্বার, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? উত্তর মুম্বাই। 9 নাম্বার, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জেনিভা। 10 নম্বর, প্যান এর সম্পূর্ণ নাম কি? উত্তর পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। 11 নম্বর, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? উত্তর নাব্রা উপত্যকা, কারাকোরাম এর কাছে। 12 নম্বর, কসমিক ইয়ার কি? উত্তর হচ্ছে যে সময়ে সৌরজগৎ ছায়াপথ বা আকাশগঙ্গাকে একবার প্রদক্ষিণ করে। 13 নম্বর, উড়িষ্যার রাজ্যে স্টেট অ্যানিমেল কোনটি? উত্তর সম্বর হরিণ। 14 নম্বর, শরীরের সবথেকে বড় অঙ্গ কি? উত্তর হচ্ছে ত্বক, ত্বক সবথেকে বড় অঙ্গ। 15 নম্বর, DNS বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে domain name system. Thanks for watching. Don't forget to subscribe.